তো কাজ খরচ দেবো রে। এই চেয়ারম্যানের কাছে নিয়ে যাচ্ছি, তো কাজ খরচ দেবো।
কি হচ্ছে তোমার?
মানুষে বকরি খরচ দেয় রে, আমি ভাইয়ার দেবো রে। এ তুই জমি ভাগ চাস কিসের জন্য?
এ ভাগ চাবো না কিছু।
এত বড় কথা তোর।
ও আব্বা মরার 40 দিন না হতে সব সম্পত্তি তুমি যে বিক্রি করে খাচ্ছ,
এই আব্বা মরছে 40 দিন হয়নি, 40 দিন সামনে শুক্রবারে হবি। 40, এই 40-এ কেনা করবি রে? সম্পত্তি কোটি পাবো, এখন পাবো।
তাই বলে তুমি সব সম্পত্তি বিক্রি করে খাবা? আমার ভাগেরটা আমার বোঝা তো আমরা কিছু জানি না,
ভাগেরটা বুঝলাম না, এক চোষাও বুঝে দেবো না তো। কি কি করবি তুই? যা যা পারিস তাই কর, যা পারিস তাই কর, যা।
কৃষক বুঝে দেবে না। না, আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি এই জন্যই।
হ্যাঁ চেয়ারম্যান কাছে তুই একটু না চোখটা রেলে আছিস রে, তোর তো খরচ দেবো রে।
কি করছো তুমি আল্লাহ?
হ্যাঁ চেয়ারম্যান কাকু, আমি বকরি বান্দালি, ছোট ভাই বান্দালি আছি।
আমি আল্লাহ জানি না। আবার এত কথা কবা না তুমি। আব্বা মরা হয় এই 40 দিন না হতে তুমি সব সম্পত্তি বিক্রি করে খাবা কেন?
এই খাসি, এই এই 40-এ করলে গ্রামের লোকজন খাবি না, আমি খাবো। এই তুই খাবো না, ধর ধর তো খাই খাস।
তো তাই বলে তুমি আমার সম্পত্তি বিক্রি করে খাবা?
এ তোর আর আমার কি রে, দুই ভাইয়ের সম্পত্তি তো সমান।
আমাকে বুঝা দাও, আমার না আমাকে ভাগ করে দাও, ইনসাফ দিয়া।
হায় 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 হায়, ইনসাফ নিয়েছে রে, বাপ মরে গেছে, 40-এর টাকা ভাগ করে খাবি রে, কত বড় খারাপ রে।
তুমি তুমি তো আছো 2 নাম্বার, ফটকা হচ্ছে তুমি 3 দিন।
কিসের দুই নাম্বার? আমি ফট করছি না, আপনার কবরের সাক্ষী রে, কবর শুয়ে শপথ করছি আমি 40-এ ভালোভাবে কর্ম।
কি কি সেই জন্য তুমি আমার ভাগেরটাও তুমি বিক্রি করে খাবা। আচ্ছা চেয়ারম্যান আছে, এই চেয়ারম্যান
কাকু আপনি আছেন, ভালো করছেন, একটা চেয়ার দাও তোমার।
এই সাত সকালবেলা একটা চেয়ারম্যান মানুষের বাড়ির সামনে আসে এতগুলো লোকজনের মধ্যে এই লোল লিফাটা টেউর ছাড়া সিলে করছো কেন?
হ্যাঁ এ বাপু, চিল্লের ছাড়া কোনো উপায় আছে?
চিল্লামো না কৃষক,
গলা দিয়ে কাল সাপ পুষে চিল্লে।
এই আমি কি ঠসা রে?
বাপু আসতে কোনো এ বাপু ঠিক আছে, হ্যাঁ শোন না, ঠসা কেনা,
আপনি ঠসাবেন কে?
কি আছে?
শোনো কথাটা শোনো, এ 40টা দিন যায়নি সম্পত্তির ভাগ চাই,
আব্বা মরার 40 দিন না হতে আমার ভাই সব সম্পত্তি বিক্রি করে খাচ্ছে, আমাকে একটা ভাগ করে দিবেন
বিক্রি করে খাচ্ছি কি রে?
কি?
আচ্ছা চাচা তুমি কও, চেয়ারম্যান চাচা শোনো, আব্বা মরে গেছে, সামনে শুক্রবার 40 হবি, বাপের সম্পত্তি দুই ভাইয়ের ভাগ করা ছাড়া আমরা সমান ভাগে ভাগ করে নেওয়ার আগে বেঁচে সেটা থেকে আব্বার মিলাদ করবো না।
তাই বলে তুমি আমার ভাগেরটাও খাবা? আব্বা বাসা থাকতেও সব সম্পত্তি বিক্রি করে খাচ্ছে।
মাথাটা এদিকে তো ভাই, এদিকে।
কি আছে বারবার তুমি এতকে নাশকতা করছে।
বাবা থাম থাম থাম। কে বাপের সম্পত্তি দুই ভাই বাঁচাই আসু, বাপ না হয় মরছে, সমান ভাগে ভাগ করলে দুই ভাই যথারীতি।
হ্যাঁ
এটাই তো আমারও কথা।
এই সৈরা স্যার, তোমাকে দিন বিচার তুমি কোনো ভাগ করবেন করছিস, ভাগ করার আগেই বেঁচে ফেলে দেই, বেঁচে আগে 40টা হোক,
আরে থাম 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 থাম। আচ্ছা 40-ও বুঝলো, জমি ভাগও বাদ দিল, তাহলে সমস্যাটা কি?
সমস্যা হয়ে যায় পায়খানা নিয়ে।
কি
হ্যাঁ আমি ইসুপগুলো ভুসি খাই, আমার দিকে তাকাও।
পায়খানার সমস্যা মানে?
হ্যাঁ সমস্যা হচ্ছে পায়খানার রাস্তা নিয়ে।
ও পায়খানা রাস্তা খুললো না বুঝলে?
হ্যাঁ বাপু, পাইলস টাইলস কিছু হয়নি, তুমি বুঝতে পারছো না।
পায়খানার রাস্তা মানে বুঝছো?
হ্যাঁ চুপ করো বাবু, তুমি বোঝনি।
ওটা লয় মারে ঘাটা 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 রাস্তা।
এই রাস্তা বোঝো না চেয়ারম্যানের কি কাজ ভর্তি হলো।
ও মানে পায়খানা যাওয়ার রাস্তা, তাই আমি তো ভয় পেয়ে গেছিলাম।
শোনেন শোনেন,
হয়তো বাবা তোমার তো ওটা অপারেশন হয়।
ও ভাই, সম্পত্তি ভাগ করে দাও, দেবে
ভাগ করবার সম্পত্তি চাই, এই অক্ষরে তো মরে
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা যে সম্পত্তি ভাগ করলে বেড়াচ্ছ দলিল কুটি রে,
দলিল কোন পাবো? এই শয়তানটা টেনে নিয়ে আসতে আমার গা ভেসে গেছে।
আমার কিছু টেনে
তা এখন বিচার কি কি দেখে কর্ম? এই যে আচ্ছা আপনারা কোন দলিল ছাড়া বিচার হয়?
ও ভাই, গোল কিছু খোঁজো তো,
ইয়া ওই দাঁড়া ভাবি কিভাবে।
গোল কিছু নাই আশেপাশে।
গোল কি বাসু?
এ পাসি গোল, হ্যাঁ গোল গোল।
হ্যাঁ গোল।
এই চাচা মনে করো, হ্যাঁ মনে করো
তোমার এই মুখ, আমার এই মুখ আমাদের বাপের সম্পত্তি।
আমার লোক তোর বাবার সম্পত্তি কেমন হবে?
মনে করি, আরে ছোটবেলায় অঙ্ক করনি, মনে করি উমুককে দিলাম 11টা আম, মনে করি, সেই মনে সে
মনে করো এখন এই পুরো মুখটা আমাদের বাবার পৈতৃক সম্পত্তি।
সম্পত্তি। হ্যাঁ, এবারে আমি খাই, এইবারে আমি খাই।
এখন এই বসে আমি খাই, এবারে আমি খাই, এবারে আমি খাই, এবারে আমি
তোর বাবার সম্পত্তি ভালো কথা, এইগুলো তুই কাজ, এইগুলো ওই কাজ, সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে আমি এমরে খাই, ওই ভাই ওই মুড়ে খাই, সেটা সমস্যা নয়। সমস্যা হচ্ছে যে দুই সম্পত্তির মাঝখানে এই যে তাল গাছটা, আমি বলছি এই তাল গাছটা আমার,
একটাই তাল গাছ, একটাই। হ্যাঁ কলি হবি, এটা আমি বড় ভাই আমার, এই একটা আমার কোথায় আমার।
এই তাল গাছটা আমার। এ ভাই,
তাহলে আত্মা দে তো, আমার সত্যি লাগছে।
এই কাকু
তালের রস বার হচ্ছে।
তাহলে রস কেমনে বাড়ায় রে? আমার তো সত্যি লাগছে রে। আচ্ছা ভালো কথা, এটা তোর বাপের সম্পত্তি, এই মোড়ে তুই খাস, এই মোড়ে তুই খাস, এটা তাল গাছ।
হ্যাঁ,
মানে নে রে, তাল গাছের সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে আমি আমার বউ কোনো একেবারে শীতকাল তো আসছে, কেন শীতের কিছু তালের পিঠে, শোনেন তালের পিঠে, তারপরে তালের পড়া, এগুলো না করো, তাই জন্য করছি যে কয়টা তাল পড়লে তুমি না তুলে নিয়ে এসো।
বাহ বাহ, খুব ভালো।
আর বউ, এই যে স্বৈরাচারের বউ, স্বৈরাচারের বউ নিত্যদিন সকালে যায় ওটি বসে থাকে, একটা তাল আমার বউ খাবে তাই না।
কি রে,
ওরে সোনা পাখি রে, সোনা পাখি, খানে আল্লাহ এসে গেছে রে। এই জমিদারের বিটিক বিয়ে করলে আছে সকাল 9টার আগে নিন্দ থেকে ওটা রাখে রে। এই তাল কুড়ে আবার যায় না, তোর ভাবি তাল কুড়ে লিয়ে আসে, সেটা খাওয়ার উপর এত লোভ কে?
মারামারি শুরু করলো নাকি?
তাই বলে আমাকে দিবি না ভাগ।
হ্যাঁ ভাবি, তোর ভাগ তুই সকালবেলা তোর বউ পাঠিয়ে দিস আদানের সময়, যা।
এ বাবা, থাম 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 থাম, এ বাবা দাঁড়া।
আপনি তালের একটা বিচার করে দেন।
একটা চেয়ারম্যান মানুষ মনে হয় তারা তোর ভাতার লাগাচ্ছি, ফাটে নিলু তোরা। শোন, সপ্তাহে দিন কয়টা?
7টা
7টা। 3 দিন তোর বউ তাল কুড়াবি, 3 দিন তোর বউ তাল কুড়াবি, আর একদিন তোরা তাল কুড়ে আমার বাড়ি দিয়ে আসবি।
আরেকদিন মানে আপনার বউ তাল করবি,
আমার বউ তাল কুড়াবি কি জন্য রে?
তা কার বউ কুড়াবি?
চেয়ারম্যানের বউ তাল কুড়াবি?
কে কুড়াবি তা?
তোরা কুড়ে দিয়ে আসবি।
তোর সোজা আলো।
ঠেকা ঠেকা।
আমার বউ আমারই তাল করে আমাকে যেন বেঁচে খায়।
আচ্ছা এক কাম কর তাহলে। হ্যাঁ, তাহলে একদিনের তাল মানে শুক্রবারে যে তাল হবে এই তাল তোরা মসজিদে দান করবো। যা যা, ক্লিয়ার ক্লিয়ার, ঠিক আছে বাবা, ওকে যা এখন।
এমন একটা জায়গার কথা বলবো। এই থামেন বাবু, সমস্যা তো হচ্ছে নয়, সমস্যা হচ্ছে এই যে তাল গাছের সামনে একদম আমাদের পৈতৃক 6 ফুটে একটা রাস্তা, এই রাস্তায় আমাদের মূল সমস্যা।
সমস্যা তো আরো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখেন এই রাস্তা তোর বউ হেঁটে হেঁটে দেখেন,
ঘাসগুলো বড় হয়ে গেছে।
হ্যাঁ তোর ঘাস কেন হলে তো মরছে।
ওই ওটাই ঘাস আর কি, মুখ এই দেখেন কালো কালো।
ওই বল আক্কেল নাই, এর মধ্যেই হাঁটে।
এর উপর যে ওর বউ যখন হাঁটে আমার বউ হাঁটা পারে না।
হাঁটবি কোথেকে? তোর বাবা হচ্ছে চিকনা মানুষ, এদিক ওদিক খেলে পড়ে, তাল গাছের সাথে বাড়ি খায়, সেদিন দেখি এটা ঘাস টানিয়ে তুলিচ্ছে।
শোনেন
এই শালা, একটা চেয়ারম্যান মানুষ গেছে তোরা তাল গাছ ঘাস করতে এতগুলো মানুষের মতো অপমান করিচ্ছু।
শোনেন শোনেন, সমস্যা ওর বউ বুঝছেন মোটা তো, ওর বউ একেবারে সেই মোটা। ওর বউ যখন এই রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায় বুঝছেন, তল দিয়ে সব মাটিগুলো খসে পড়ে যায়, আর মানুষ হাঁটা পারে না।
আয় শালা, রে এটা কি বিয়া করছ রে?
এ বাবু তোমার লাগান তো অত মোটা নয়, এইটাই বারে এইটাই বের, খালি মোষ আছে।
এই শালা, এই শোন ওই রাস্তা দিয়ে দুই বউ, তোর বউ সকালে হাঁটতে করবো আর তোর বউ বিকেলে হাঁটতে করবো।
এক কাম কর, রাস্তার একটা কিছু করে দে। আচ্ছা আমার বউ বিকেলে যায়, কি করবি?
কিসব
আরে যা মন তাই করবি, তোর সমস্যা কি?
এ আপনি রাস্তাটা বড় করে দিতে পারে না।
আর রাস্তাতে যা, আমি ইটপারে বড় করে দেবো, ক্লিয়ার বাবা, যা এখন তাহলে।
এ বাবু তাহলে এই ঘাসগুলো তোলার ব্যবস্থা আমি
এ পাতাগুলো আমার বউ তুলে নিয়ে যাবে।
এ বাবা থাম তো, চেয়ারম্যান দেখে কোনো দামই দিল না তোরা রে।
এ বাবু দেখে দিচ্ছি, দাম দিচ্ছি, কিন্তু সমস্যা তো এটি নয়,
শালা সমস্যা তো সমাধান করে দিলাম, এখন যা।
সমস্যা আরো আছে।
সমস্যা এই চুপ কর, তুই চুপ কর, সমস্যা আলাদা হয়ে গেছে।
দেখছেন দেখছেন, বাক স্বাধীনতা
এ বাবা,
সমস্যা হচ্ছে এই যে আমাদের পুরো বাপের সম্পত্তি, এটা তাল গাছ, কোনো সমস্যা নাই, সমাধান হয়ে গেছে।
কাকে 6 ফুটের রাস্তা
এই রাস্তা দিয়ে নয় আমার বউ বিকেলে হাঁটলো, কিন্তু এই যে সামনে একবারে বাপ দাদা 14 গোষ্ঠীর আমাদের একটাই পায়খানা।
হ্যাঁ করেন।
এই কি আমার বউ আমি সবাই মিলে পায়খানা করি।
আমি তো সেটাই কই, এটি আমার বউ আগে আমি আগে।
এই তোর বউ, এই তোর বউ সকালবেলা ঢুকে বাইর হয় না কেন? এই তুই ইউটিউবগুলো
ও ও এখন আমার বউয়ের সমস্যা, শোনেন সমস্যা হচ্ছে কি, হ্যাঁ করেন হ্যাঁ করেন, এই এই পায়খানার ভিতরে বুঝছেন, ওর বউ যখন ঢোকে, ওর বউ সকালবেলা যখন ঢোকে 4 ঘন্টার আগে পারাই না পারাই না।
তোর বউ কি করে?
আমার বউ কি করে কি ভেতরে?
ওয়াইফাই লাগাচ্ছে, ওয়াইফাই লাগে ওর ভিতর লাইভ করে।
হ্যাঁ লাইভ করে
ভাই
শালা তোর বউ আর ওয়াইফাই লাগানোর জায়গা পায়নি, আগার জায়গা ওয়াইফাই।
আরে হয়, আরে বাবা রে, পায়খানাটা তো রেস্ট পায়, আর আর বউ দিনে 24 বার করে ঢোকা হাগে, ঢোকে আর হাগে,
কি সারা কথা হচ্ছে, আমার বউয়ের পেট ক্লিয়ার, সবসময় ঢুকলেই
ঢোকে আর বাইর হয়, কি করে আল্লাহ জানে।
আপনি পায়খানার কিছু করে দেন,
এ বাবা থাম।
আমরা পরিবার শুদ্ধ এটি হাঁকবো রে, এটি হাঁকবো, আমার বউ এটি হাঁকবি। তুই যে এত কথা করছু, তোকে আব্বা উত্তর পাড়ার জমি দেয়নি?
কে তোমার দক্ষিণ মুড়ার জমি দেয়নি?
ওরে আল্লাহ, ডান পাশের জমি কার?
কে বাম পাশের জমি কাক দিছে?
এই বুড়ো হালার বলদগুলো কার?
ও ছাগলগুলো কাক দিছে?
এই বুড়ো ঘাসের জমি, উঁচা জমিটা কার রে?
জমি কাক দিছে?
এই ঘাসগুলো কার? ঘাস তো বলি হবি, এই জমি আমি ছাড়বো না, এই জমি আমি ছাড়বো না। কোনো নাই, এক ফোঁটা জমি ছাড়বো না।
এই জমি
জমির উপরে আমি বসবো।
একটা চেয়ারম্যান
এই চাচা, আপনি নিচে কি করেন?
তুমি নানির কবর করি শালা।
আমার নানির কবরকে এখন পরিষ্কার করে মেলা আগে মরছে।
শালা একটা চেয়ারম্যান মানুষের তোরা এইভাবে অপদস্থ করলু, এতগুলা লোকেরা দেয় হারামজাদা।
দেখছেন দখল করেছে
এই তুই আমাকে ভোট দিছিল?
না, ইয়া ওই আজকের চেতন পাইনি।
এই
আমি সকালে গেছিলাম,
আমারটাকে বলে দিয়েই চলে গেছে।
আল্লাহর বিচার করছে, ভালো করছে।
বিচার যতই হোক, আমার নানি মরে গেছে 10 বছর আগে, তাই কেন এবার এসে ভোট দিল?
এই শালা, এই হারামি, তোর কেন বিচার শালা মানছে করে?
আগে করলে তো আরো
একটা চেয়ারম্যান মানুষ গিয়ে এসে কি হারে অপদস্থ করলো?
কাকা, অন্তত পায়খানাটার বিচার।
চাচা,
এ বাবা, হাঁকবো কুটি রে বা।
পায়খানাটার বিচার করে দে, মজা দেখাইছি আজকে। ও ভাই, এটা মজা।